অ্যাডভোকেট সোহরাব উদ্দিন সদ্য অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণের মনোনীত স্বতন্ত্র প্রার্থী হয়ে বিপুল ভোটে বিজয় লাভ করা জাতীয় সংসদের নির্বাচিত সদস্য। তিনি পহেলা জুন উনিশশো ছাপ্পান্ন সালে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার পাটুয়াভাঙ্গা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। স্থানীয় পাঠশালায় প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা লাভ করে উচ্চশিক্ষায় বিকম এ স্নাতক পাশ করে আইন বিষয়ে ডিগ্রি অর্জন করেছেন। শুধু রাজনীতিবিদই নন, রাজনীতির বাইরে তিনি একজন তুখোড় আইনজীবী হিসেবেও সারা বাংলাদেশে সুখ্যাতি লাভ করেছে। তিনি ঢাকা টেক্সাস বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি ও বাংলাদেশ লয়ার্স অ্যাসোসিয়েশনের আহ্বায়ক ছিলেন। উনিশশো একানব্বই সালে তিনি রাজনীতিতে সক্রিয় হন। দু হাজার নয় সালে পাকুন্দিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। পরে দু হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার একুশ সালের বাইশ জুলাই কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের কার্যকারী কমিটির সভায় অ্যাডভোকেট সোহরাবউদ্দিনকে পাকুন্দিয়া উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক মনোনীত করা হয়। উন্নয়ন ও সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে মানুষের প্রত্যাশা পূরণের অঙ্গীকারে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে kishoreganj দুই আসনে স্বতন্ত্র প্রার্থী হয়ে ঈগল প্রতীক নিয়ে উনানব্বই হাজার পাঁচশো উনচল্লিশ ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তিনি।
আগামী দিনে আমি এই পাকুন্দিয়ার ঝগড়া, কলহ এবং সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি এবং এইসব চাঁদাবাজি বন্ধ করে আমি ইনশাল্লাহ একটা।